শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, সারা দেশে সব স্কুল কলেজের নির্বাচনের জন্য লম্বা ছুটি পাচ্ছে। অর্থাৎ দেশের প্রতিটি স্কুলই জাতীয় নির্বাচনের জন্য কিন্তু লম্বা ছুটি পাচ্ছ তোমরা শিক্ষার্থীরা। দেখো, নতুন জরুরি ঘোষণা অনুযায়ী তোমরা জেনেছো যে 2026 সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শিক্ষার্থীরা, 13তম এই নির্বাচনে কিন্তু ভোট কেন্দ্রের সংখ্যা 42,761টি। অর্থাৎ স্কুল কলেজগুলোতে কিন্তু এই জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্র করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে স্কুল কলেজগুলো রয়েছে এইগুলোতে কিন্তু নির্বাচনের ভোট কেন্দ্র করা হয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদের স্কুল কলেজগুলো নতুন ছুটি পাবে। ইতিমধ্যেই সরকার কিন্তু নতুন ছুটি দিয়ে দিয়েছে। তার ভেতরে 11ই ফেব্রুয়ারি বুধবারে ছুটি ঘোষণা হয়েছে, নির্বাচনের আগের দিনের ছুটি, এটা সাধারণ ছুটি বলে ঘোষণা হয়েছে, যেটা তোমাদের ছুটির তালিকা নেই। এবং 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচনের দিন, এটাও সাধারণ ছুটি ঘোষণা করেছে, যেটা কিন্তু তোমাদের ছুটির তালিকার মধ্যে ছিল না। এই অতিরিক্ত ছুটিগুলো তোমরা পাচ্ছ শিক্ষার্থীরা। সেই সাথে তোমাদের স্কুল কলেজগুলো কতদিন ছুটি পাবে? দেখো, দেশের সব সরকারি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাগুলো কিন্তু 11ই ফেব্রুয়ারি বুধবার থেকে 14ই ফেব্রুয়ারি শনিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সকল সরকারি বেসরকারি সকল স্কুল কলেজ মাদ্রাসাগুলো 11ই ফেব্রুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে। টানা 4 দিন তোমরা ছুটি থাকবে। এটা সব স্কুল কলেজ পাবে শিক্ষার্থীরা। সেই সাথে 15ই ফেব্রুয়ারি রবিবার থেকে ক্লাস শুরু হবে। তবে যেসব স্কুল কলেজগুলোতে শিক্ষার্থীরা নির্বাচনে ভোট কেন্দ্র করা হবে সেই সকল স্কুলগুলোতে আরো বাড়তি তোমরা 2 থেকে 1 দিন ছুটি পাবে। অর্থাৎ যে স্কুল কলেজগুলোতে নির্বাচনে ভোট কেন্দ্র হবে সেগুলো নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে তোমরা 1 থেকে 2 দিন আরো অতিরিক্ত ছুটি পাবে শিক্ষার্থীরা। এই বিষয়টি এখন অব্দি অনেকে জানেন, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। তোমরা কে কোন শ্রেণীর শিক্ষার্থী রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। যাবতীয় আপডেটগুলো আমাদের চ্যানেল নিয়মিত পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।